আকাশবাণী কলকাতা, খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করেছেন। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। নদিয়ার 3200 কোটি টাকার কয়েকটি প্রকল্পের আজ উদ্বোধন ও শিলান্যাস হয়েছে। বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন করে সৃষ্ট হিংসার প্রেক্ষিতে রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস উচ্চ সতর্কবার্তা ও হিংসা বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, উন্নত ভারতের বিদেশ নীতি হবে নতুন সম্ভাবনায় পরিপূর্ণ। উত্তরে বাতাসের প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঠান্ডা অনুভূত হচ্ছে। বড়দিন থেকে তাপমাত্রা আরো কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করেছেন। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈয়ের 80 ফুট উঁচু মূর্তির আবরণ উন্মোচন করেন শ্রী মোদী। এক জনসভায় তিনি বলেন, অসমে আজ উন্নয়নের নতুন অধ্যায়ের সূচনা হয়েছে এবং এই উন্নয়ন শুধুমাত্র অসমের নয়, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য তা প্রযোজ্য।
असम की धरती से मेरा लगाव, यहाँ के लोगों का प्यार और स्नेह, ये मुझे निरंतर प्रेरित करते हैं। असम के विकास में नया अध्याय जुड़ रहा है। लुइत नदी का तट उज्जवल होगा, अंधकार की हर दीवार टूटेगी और ये होकर रहेगा, यही हमारा संकल्प है।
শ্রী মোদী বলেন, রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের হাত ধরে পবিত্র ব্রহ্মপুত্রের জলধারার মতো বিকাশের গতি প্রবাহিত হচ্ছে। কংগ্রেস জমানায় অসম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চল তাদের অগ্রাধিকার তালিকায় ছিল না বলেও অভিযোগ করেন শ্রী মোদী। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ সফর সেরে প্রধানমন্ত্রী দুদিনের অসম সফরে গৌহাটি পৌঁছান। সফরকালে প্রধানমন্ত্রী 15,600 কোটি টাকার একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবে। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। আজ ভার্চুয়াল মাধ্যমে নদিয়ার তাহেরপুরে বিজেপির পরিবর্তন সংকল্প সভার ভাষণে শ্রী মোদী বলেন যে অনুপ্রবেশকারীরা বাংলাকে কবজা করবে বলে স্থির করেছে, একমাত্র তারাই তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে। বিজেপি এবং তার বিরোধিতা করতে গিয়ে রাজ্যের শাসক দল মানুষের উন্নয়নে বাধা দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। শ্রী মোদী বলেন, বাংলায় এমন সরকার প্রয়োজন যারা দ্রুত গতিতে উন্নয়ন করবে। তৃণমূল কংগ্রেসের কারণেই পশ্চিমবঙ্গে উন্নয়নে হাজার কোটি টাকার প্রকল্প আটকে রয়েছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে মহা জঙ্গলরাজ চলছে, রাজ্যের মানুষ তা থেকে মুক্তি চাইছেন।
गो बैक घुसपैठिए, लेकिन दुर्भाग्य देखिए, गो बैक मोदी के नारे लगा रहे हैं, लेकिन गो बैक के लिए वे चुप हो जाते हैं। जिन घुसपैठियों ने बंगाल पर कब्जा करने की ठान रखी है, यही टीएमसी का असली चेहरा है। घुसपैठियों को बचाने के लिए ही बंगाल में एसआईआर का भी विरोध कर रही है।
প্রধানমন্ত্রী বলেন, বাংলা ভাষা ভারতের ইতিহাস সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরমের মাধ্যমে যে নতুন চেতনার উন্মেষ ঘটিয়েছিলেন, তাই বিকশিত ভারতের প্রেরণা। নদিয়া জেলাকে শ্রী চৈতন্যদেবের ভূমি উল্লেখ করে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার এই জেলায় সড়ক পরিবহন ব্যবস্থাকে উন্নত করার প্রয়াস চালাচ্ছে। নতুন সড়ক পথ নির্মাণের ফলে কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছতে 2 ঘন্টার সময় কম লাগবে বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। মতুয়া সমাজের অবদানের কথাও এদিন উঠে আসে শ্রী মোদীর ভাষণে। রাজ্যের মানুষের কাছে বিজেপিকে উন্নয়নের সুযোগ দেওয়ার অনুরোধ করেছেন তিনি। কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় প্রধানমন্ত্রী চপার তাহেরপুরে নামতে পারেনি। কলকাতা বিমানবন্দর থেকেই তিনি জনসভায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন। নদিয়ার 3200 কোটি টাকার দুটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিনের সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রমুখ। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বলেছেন, পোশাক ও টেক্সটাইল শিল্প দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। নতুন দিল্লিতে অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল পুরস্কার প্রদান অনুষ্ঠানে আজ তিনি ভাষণ দেন। তিনি বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত ষষ্ঠ সর্ববৃহৎ রপ্তানিকারী দেশ হিসেবে উঠে আসায় দেশের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে। পুরস্কার প্রাপকদের অভিনন্দন জানিয়ে উপরাষ্ট্রপতি বলেন, নিষ্ঠা, কঠোর পরিশ্রম, নিরলস প্রচেষ্টার কারণেই এই স্বীকৃতি। এই ক্ষেত্র কর্মসংস্থানের ক্ষেত্রে দেশে দ্বিতীয় বৃহৎ সুযোগ সৃষ্টি করেছে বলে তিনি জানান। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ বলেছেন, চলতি অর্থবর্ষে প্রথম 8 মাসে ভারতের ইলেকট্রনিক রপ্তানি 31 বিলিয়ন ডলারে পৌঁছেছে। একটি ইংরেজি দৈনিকের নিবন্ধ সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়ে মন্ত্রী বলেন, চলতি অর্থবর্ষে ভারতের প্রধান 30টি রপ্তানি পণ্যের মধ্যে ইলেকট্রনিক্স ক্ষেত্রে দ্রুত সম্প্রসারণ ঘটছে, যা প্রায় আগের তুলনায় 38% বৃদ্ধি পেয়েছে। বিরোধী দলনেতা ও কংগ্রেস নেতা রাহুল গান্ধী বিদেশের মাটিতে ভারত বিরোধী শক্তির কাছে দেশের নিন্দা করেছে বলে বিজেপি অভিযোগ করেছে। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে দলের মুখপাত্র গৌরব ভাটিয়া অভিযোগ করে বলেন, সংসদ চলাকালীন শ্রী গান্ধী বিদেশ সফরে যান এবং ভারত বিরোধী অবস্থান যাদের তাদের সঙ্গে মিলিত হন। তিনি বলেন, বিরোধী দলনেতা ও কংগ্রেস নেতা ধারাবাহিকভাবে জাতীয় স্বার্থ এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে অবহেলা করে চলেছেন। এই খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন করে সৃষ্ট হিংসার প্রেক্ষিতে রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সেদেশের সব পক্ষকে উচ্চ সতর্কতা বজায় রাখার পাশাপাশি উত্তেজনা প্রশমন এবং হিংসা বন্ধ করতে আহ্বান জানিয়েছেন। ছাত্রনেতা শরীফ ওসমান বিন হাদির হত্যার নিন্দা করে রাষ্ট্রসংঘ প্রধান বাংলাদেশ কর্তৃপক্ষকে আন্তর্জাতিক মানবাধিকার অধিকারের সঙ্গে সামঞ্জস্য রেখে দ্রুত নিরপেক্ষ তদন্ত করতে বলেছে। উল্লেখ্য, হাদির মৃত্যুতে বাংলাদেশের বিভিন্ন জেলায় হিংসা ছড়িয়ে পড়ে। হিংসায় ইন্ধন যোগাচ্ছে এমন কন্টেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাংলাদেশ সরকার ফেসবুক মেটাকে চিঠি লিখেছে। জাতীয় সাইবার নিরাপত্তা সংস্থার পক্ষ থেকে চলছে নজরদারি। পাকিস্তানের আদালত আজ তোশাখানা 2 দুর্নীতি মামলায় প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুসরা বিবিকে 17 বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছে। বিশেষ আদালতের বিচারপতি শাহরুখ আরজুমান্দ রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে এই মামলার রায় ঘোষণা করেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, উন্নত ভারতে বিদেশ নীতি হবে নতুন সম্ভাবনায় পরিপূর্ণ, সুস্থায়ী এবং সুনির্দিষ্ট পরিকল্পনা থাকবে এতে। পুনেতে সিম্বায়োসিস ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের 22তম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বিশ্বমঞ্চে ভারতের অবস্থান আরও শক্তিশালী করতে যত বেশি সম্ভব বন্ধুস্থানীয় দেশগুলিকে ভারতের বিদেশ নীতির অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন। 2047 সালের মধ্যে উন্নত ভারতের লক্ষ্য অর্জনে দেশের অগ্রগতির প্রধান চালিকা শক্তি হয়ে ওঠার জন্য যুব সমাজ, বিশেষ করে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান শ্রী জয়শঙ্কর।
In my own travels abroad, I increasingly encounter more Indian aircrew, more Indian hotel staff and managers, more Indian medical personnel, professionals and entrepreneurs. This has two important implications for us as a government. One, we need to ensure the welfare, including in conflict situations. And two, that the politics of this mobility needs to be managed.
মার্কিন মহাকাশ সংস্থা নাসার সঙ্গে মঙ্গল গ্রহে অনুসন্ধানকারী ম্যাভেনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। 2 সপ্তাহ ধরে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। 2014 সাল থেকে মার্শিয়ানে পরীক্ষা চালানো অরবিটার নিয়মিত তথ্য পাঠানো বন্ধ করে দিয়েছে। তবে সামান্য কিছু প্রাপ্ত সংকেতের উপর ভিত্তি করে অনুমান করা হচ্ছে যে সেটি সঠিক কক্ষপথ থেকে বিচ্যুত হয়েছে। উত্তরে বাতাসের প্রভাবে আজ সারাদিনই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঠান্ডা অনুভূত হচ্ছে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কিছুটা বেশি থাকলেও বেলা 11:30 নাগাদ কলকাতার তাপমাত্রার পারদ গতকালের থেকে 6.6 ডিগ্রি নেমে যায়। বেলা 12:30টায় দমদম বিমানবন্দরের তাপমাত্রা রেকর্ড করা হয় 19 ডিগ্রি সেলসিয়াস, যা উল্লেখযোগ্যভাবে কম। তবে আগামী কয়েকদিন তাপমাত্রার বিশেষ হেরফের না হলেও বড়দিন থেকে ন্যূনতম তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে জানিয়েছেন।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করেছেন। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন করে সৃষ্ট হিংসার প্রেক্ষিতে রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস উচ্চ সতর্কবার্তা ও হিংসা বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন। খবর এখনকার মতো শেষ হলো। এরপরের